নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সুন্দর, কলমে অনিন্দিতা মুখার্জি সাহা। বনানী, তোমার ছেলের বউ তো খুব সুন্দরী হয়েছে, হাতের গরম কফিতে চুমুক দিতে দিতে বললেন প্রতিবেশী মিসেস গুহ। বনানী মুখে হাসি ছড়িয়ে বলল, সবই তোমাদের আশীর্বাদ, বাবাই নিজে দেখে পছন্দ করেছে, আমরা খালি পাকা কথা বলতে গেছিলাম। সুন্দরী না হলেও ওখানেই বিয়ে করত, আমাদের কিছু বলার ছিল না। বোঝই তো আজকালকার ছেলে, আর আমাদের কি এখানে তো আর থাকবে না। বনানীর কথায় যেন বিষাদের সুর, আর তার মাঝেই আরেকজন প্রতিবেশিনী বলল, বউ তো শুনলাম চাকরি করে, একই অফিসে নাকি দুজনের? বনানী হাসি মুখে বলল, না না, বাবাইয়ের অফিসে না, কলকাতাতেই একটা নামি কোম্পানিতেই আছে। এখন তো মেয়েদের চাকরি করাটা ফ্যাশন, আমাদের এইখানেই মেয়েরা কিছু না কিছু করছে, আর এ তো কলকাতার মেয়ে। বনানীর কথায় হেসে উঠলেন বাকিরা। ব্যাপারটা মজা করে বলল বনানী এই ফাঁকে নিজের বউয়ের রূপ আর চাকরি সবটা নিয়েই বলে দিল নিজের পরিচিত মহলে। আসলে মানুষ নিজের কিছু একটা নিয়ে অহংকার করতে পারলে ছাড়ে না, আর সত্যিই খুব সুন্দরী হয়েছে বনানীর ছেলের বউ। সামনে স্টেজের দিকে তাকালো বনানী, ওখানেই বসার ব্যবস্থা করা হয়েছে একমাত্র ছেলের বউয়ের। হলুদ আর লাল রঙের ঘাগরা পরেছে আজ মধুভূমি, সেরকম ম্যাচিং করে ভারী গয়না, চুলগুলো কাঁধ থেকে সোজা নেমে এসে কোমর ছুঁয়ে গেছে, তাতে কায়দা করে ফুল লাগানো পোশাকের সাথে মিলিয়ে। অপূর্ব সুন্দর মধুবনীর চুলগুলো, খুব ফুরফুরে। এই তোমরা সব ঠিকঠাক করে খাওয়া দাওয়া করো, কিন্তু তোমাদের খাওয়ার সময় ওদিকে যদি নাও যেতে পারি তোমরা নিজের মনে করে চেয়ে চিনতে খেও। বনানীর কথায় ওর ঠিক পাশের বাড়ির শ্যামলী বলল, আরে আমাদের নিয়ে ভাবতে হবে না, তুমি এদিকটা সামলাও, তা ওরা কিছুদিন তো আছে বাঁকুড়ায়। বনানীর মুখে যেন এবার ছায়া নেমে এলো, বলল, আর বলো না, বলছে তো পরশু ভোরেই চলে যাবে, ওদের কোন বন্ধু নাকি খুব অসুস্থ, সেদিন অপারেশন, তাই তো কাল ভোরেই সত্যনারায়ণ পুজো ফেললাম। খুব মনটা খারাপ, এত তাড়াতাড়ি চলে যাবে, আত্মীয় স্বজনরাও তখনও যাবে না, বলেই একটা দীর্ঘশ্বাস ফেলল বনানী। মনের অনেক অনুভূতি বেরিয়ে এলো এই শ্বাসের সাথে। বিয়েবাড়ি, হইচই, গান, তার মাঝেও কোথাও যেন একটুখানি বিরতি। বনানী নিজেই আবার বলল, তোমরা কাল সকাল সকাল এসো, হাতে হাতে একটু গুছিয়ে দিলে তাড়াতাড়ি হবে। আজ রাতে সব কখন মিটবে জানিও না, এখনই আর শরীর টানছে না আমার। সাথে সাথে মিসেস গুহ বলল, আরে তুমি চিন্তা করো না, কাল মর্নিং ওয়াক না গিয়ে স্নান করে সোজা তোমার বাড়ি। বাকিরাও সায় দিল। এতক্ষণে বনানীর শান্তি লাগলো। ওর বন্ধু ভাগ্য বরাবর খুব ভালো। স্বামী বিমলবাবু সারা জীবন নিজের মতো এক ছেলে, সে তো কম ছোট থেকে পাঁচ ঘন্টার দূরত্বে থাকে, আর ছেলের বউ সেও সেখানেই।
সব থেকেও বনানী ভীষণ একা, আর এই মানুষগুলোই ওর একমাত্র ভরসা। একটু চুপ করে বলল বনানী, আচ্ছা তোমরা খেয়ে নাও গিয়ে, একটু পরে কন্যাযাত্রীরাও ঢুকে পড়বে। ওরা তো সকালেই এসেছে, দেবপ্রিয়া লজে উঠেছে, এক্ষুনি এলো বলে সব। শ্যামলী বললেন, শুনলাম মেয়ের মাও নাকি এসেছে, এরকম তো শুনিনি বাবা, তাই অবাক লাগছে। রনিতা পরিস্থিতি জটিল বুঝতে পেরে বলল, আরে ছাড়ো না, সে তো আমার বোনের মেয়ের বিয়েতেও বোন গিয়েছিল, আজকাল আর এসব কেউ মানে না। যাকে বনানী, তুমি বাকি আত্মীয়দের দেখো, আমাদের নিয়ে ভাবতে হবে না। তুমি একটু দেখো মেয়েটা যদি একটু কিছু খায়, নতুন বাড়ি নতুন লোকজন, খিদে পেলেও কারোকে কিছু বলার নেই। রনিতার কথায় খেয়াল হলো বনানীর সত্যিই দুপুরবেলাতেও খুব ভালো করে খায়নি মধুবনী। সবার পাতে ঘি ভাত দিয়ে নিজেও বসলো, কিন্তু খেতে পারল না। কি জানি সারাদিন কেমন যেন একটা চিন্তার দুঃখ ঘিরে আছে মেয়েটাকে। কি জানি হয়তো সবাইকে ছেড়ে এসেছে বলেই, কিন্তু এটা তো মেয়েদের রক্তের সাথে মিশে থাকা একটা অভ্যাস। তাও তো আবার বাড়ির কাছেই চলে যাবে। দুদণ্ড একটু ভেবে নিয়ে এগিয়ে গেল বনানী। একটু পকোড়া নিয়ে যাবে ঠিক করলো। যাওয়ার পথে মাঝেই দেখা হলো বোনের ছেলের সাথে। ওকে পকোড়া আনতে বলে বনানী এগিয়ে গেল স্টেজের দিকে, যেখানে মধুবনীর বসার জায়গা করা হয়েছে। এটা ভালো হলো, শাশুড়ি হয়ে বউয়ের জন্য হাতে করে পকোড়া নিয়ে যাবে, এটা মনে হয় মানতে একটু কষ্ট হলো বনানীর। টুবাইকে পেয়ে গেল, না হলে নিজেই নিয়ে যেত, সব কিছুই মানিয়ে নিয়ে করে নিত। বাড়ির পাশেই বড় মাঠ, সেই মাঠকেই প্যান্ডেল দিয়ে মুড়ে সুন্দর করে সাজিয়ে বনানীর ছেলের রিসেপশন পার্টি হচ্ছে। বনানীর ইচ্ছে ছিল না, মনে হচ্ছিল এ আবার কেমন ব্যাপার, মাঠে ভোভাত। কিন্তু আজ এত সুন্দর গোছানো দেখে মন ভালো হয়ে গেছে বনানীর। সবাই প্রশংসা করছে। বাবাই নিজে কলকাতার লোকজন এনে সাজিয়েছে সব। বনানী হাঁটতে হাঁটতে স্টেজের ঠিক সামনে পৌঁছে গেল। দেখল মধুবনী ফোনে কারোর সাথে কথা বলছে, চোখে মুখে উদ্গ্রীব। বনানীর সামনে যাবে কিনা ভাবছে। বউ ফোনে কথা বলছে, লোকজন কি ভাববে কে জানে। বনানী চোখ মুখ ঘুরিয়ে দেখল পুরো মাঠে আত্মীয় স্বজনরা ছড়িয়ে ছিটিয়ে আছে। কেউ হয়তো এখনও খেয়াল করেনি, যারা স্টেজে আছে তারা ছাড়া। মধুবনীর আজকের যে সাজ, এটাও কি বনানী চেয়েছিল? ও চেয়েছিল টুকটুকে লালের বেনারসির আসর, সোনার গয়নায় ঝলমল করবে। ও তো একমাত্র ছেলের বউ, কিন্তু ঘাগরা পড়েছে মধুবনী। বনানী জানতো বনানীরাই এটা দিয়েছে, ভালোও লাগছে মধুবনীকে, কিন্তু তাও কোথাও একটা খারাপ লাগা কাজ করছে। সবাই সুন্দর সুন্দর বললেও বনানীর যেন কিছুই ভালো লাগছে না, আবার খুব ভালো লাগছে। সব না পাওয়ার সাথে একসাথে মিশে গেলে হয়তো খুব আনন্দেও একরকম অনুভূতি হয়।
ও মামুনি, কিছু বলবে? বনানী দেখল মধুবনী তাকিয়ে আছে। বনানী হেসে বলল, খুব সুন্দর লাগছে তোকে। হেসে ফেলল মধুবনী। বনানীও যেন মনে মনে খুব খুশি হলো। হৈ হৈ করে ঢুকে পড়ল কন্যাযাত্রীরা। নিজের ভাবনাকে দূরে ঠেলে দিয়ে ওদের আপ্যায়নে ব্যস্ত হয়ে গেল বনানী। বনানী স্নান সেরে অনেকক্ষণ চলে এসেছে একতলায়। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, বনানীর ভাইরা, ভাইয়ের বউরা, ননদরা, তাদের ছেলেমেয়েরা, বোন, তার পরিবার, দেওর, যা, সাথে পাড়ার সবাই, পুরো জমজমাট বাড়ি। বনানী ভেবেছিল কাল অত খাটনির পর কি করে পুজোর জোগাড় হবে, কিন্তু সত্যি সব হয়ে গেছে। ঠাকুর মশাই আসার আগেই সব গোছানো সারা। বসে সবাই মিলে গল্প চলছে টুকটাক, কখনো কালকের অনুষ্ঠান, কখনো কালকের খাওয়া দাওয়া, আবার কখনো মধুবনী, সব মিলিয়ে আজকের আলোচনা। পিসি, কাকি, জেঠি কারোকেই বাবাই মেয়েকে দেখায়নি। শুধু পাকা কথার দিন দু চারজন নিয়ে গেছিল বনানী আর ওনার বর। সেটাও কি কম আক্ষেপের? কত আদরের সবার। এই বাবাই আর তার বউকে কেউ সেরকমভাবে দেখল না, বিয়ে হয়ে গেল। বৌদি, বৌমা তোমার দারুণ হয়েছে, কেমন আলাপি বলো? ছোট ননদের কথায় তাকালো বনানী। সাথে সাথে ওর ভাইয়ের বউ বলল, সত্যিই বড়দি, আমরা তো ওর চুলের প্রেমে পড়ে গেছি, কি সুন্দর এক ঢালাও চুল, ভগবান যেন ওর রূপ ঢেলে দিয়েছে তোমার বউকে। বনানীর খুব ভালো লাগছে, এতদিনের টুকরো টুকরো অভিমানগুলো যেন একটা লহমায় সুন্দর হয়ে যাচ্ছে। বনানীর বড় ননদ বলল, হ্যাঁ রে বউ, বাবাই আর ওর বউ তো এখনো এলো না, ডাক ওদের, ঠাকুর মশাই এলো বলে। সাথে সাথে বনানীর বোন বলল, দিদি চিন্তা করবে না, আমি ডেকে এসেছি, ওদের আসছে। বনানী বলল, ওর সাথে যে বোন এসেছিল ও তো কাল সবার সাথে ফিরে গেছে, ও নাকি কলকাতার বড় একটা পার্লার চালায়, মেকআপ আর্টিস্ট। সাথে সাথে বনানীর ভাইয়ের বউ বলল, ওই তো কি সুন্দর চুল বেঁধে সাজিয়েছিল ওর দিদিকে, আমার চুলটাও ওই বেঁধে দিল, কি সুন্দর মডার্ন সাজ। আমাদের এখানে সাজ মানেই চন্দন, মালা, সোনার গয়না। পামেলার কথা বলার ধরনে সবাই হেসে উঠল। সাথে সাথে ঋতু মানে বনানীর বোনের মেয়ে চিৎকার করে বলল, আরে বৌদি, এ কি অবস্থা তোমার? সুমির গলায় এরকম আতঙ্ক শুনে সবাই একসাথে তাকালো। দেখলো সিঁড়ি দিয়ে নামছে মধুবনী আর সাথে বাবাই। বেনারসি সোনার গয়নায় সেজে নামছে এবাড়ির একমাত্র ছেলের বউ। কপাল ভর্তি সিঁদুর, বড় লাল টিপ। এরকমই তো চেয়েছিল বনানী, ওর ছেলের বউ এমন ধারায় সাজুক। কিন্তু মাথার ওই সুন্দর ঢালাও চুলগুলো কোথায় গেল? মাথায় একরকম গুড়ি গুড়ি চুল, মাথা একরকম ফাঁকা কেন?
সবাই যেন বিস্ময়ে অবাক হয়ে গেল। কেউ কেউ উঠে দাঁড়ালো। চোখে মুখে ভয় কারোর কারোর, শুধু বনানীর মুখে ভয়ের সাথে সাথে লজ্জা। একটু আগেও ছেলের বউ, তার প্রশংসায় নিজের অহংকার হচ্ছিল। হে ভগবান, এ কী দৃশ্য দেখাচ্ছ তুমি? পুরো মাথা ফাঁকা, তাহলে পুরো ঠকালো ওরা আমাদের। মনে মনে গুমড়ে যাচ্ছে বনানী। অনেক প্রশ্ন অবিরাম মনে আসছে। বাবাইও কি ঠকলো? ওদের প্রেম করেই বিয়ে তাহলে? খুব শান্ত হয়ে গেল বনানী। বাবাই এগিয়ে এসে বলল, মা তোমার সাথে কথা আছে। বনানী এক দৃষ্টে তাকিয়ে আছে, মনে হচ্ছে কিছু শোনার নেই ওর, কিন্তু বাবাইয়ের বলার আছে তাই বলল, মা, মধুবনীকে পাকা দেখার দিন তোমরা যে চুলগুলো দেখেছিলে ওটাই ওর আসল চুল, ওটাই ওর সত্যিকারের চুল। বাবাইয়ের গলাটা একটু ধরে আসছে, একটু থেমে আবার বলল, বড় পিসি, বিয়ের সাত মাস আগে আমরা জানতে পারি আমাদের একটা কাছের বন্ধুর লিভার ক্যান্সার শেষ স্টেজ। সাথে সাথে ওর কেমো শুরু হয়। খুব সুন্দর দেখতে জানো ওই মেয়েটাকে, শ্রী। সব ঠিক থাকলে আজও আমাদের বিয়েতে আসতো। ওই শ্রীয়ের জন্যই আমাদের দুজনের দেখা হয় আর বিয়েও হয়। যাই হোক, কেমোর পর শ্রীয়ের সব চুল উঠে যায়। ও আস্তে আস্তে মানসিক রোগে আক্রান্ত হয়, নিজের এই রূপকে মেনে নিতে না পেরে। আর বলতে পারছে না বাবাই, ছেলে বলে হয়তো how how করে পারছে না, কিন্তু কেঁদে যাচ্ছে নিঃশব্দে। মধুবনী এগিয়ে এসে বলল, জানো মামনি, বড় পিসি, আমাদের বন্ধুটা ক্যান্সারের থেকেও বড় মানসিক রোগে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিল। ও এমনি বাঁচবে না গো, শুধু রূপটুকু যদি ফিরিয়ে দেওয়া যায়। তাই আমি আমার চুলগুলো ওকে দিয়েছি, আর সত্যি বাকি চুলগুলো ওর মতন করেই নিয়েছি, যাতে ওর কখনো নিজেকে অসুস্থ মনে না হয়। আসলে এই শেষবেলায় চুল নতুন করে লাগানো খুব খরচ সাপেক্ষ, তাই যেটুকু পাশে থাকা যায়। আর আমার চুল তো কদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে, হয়েও গেছে দেখো, মাথা কালো হয়ে গেছে। একটু থেমে মধুবনী আবারও বলল, ও এখন সুন্দর যেন, আর খুব খুশি, আবার সুন্দর হয়ে গেছে তাই। কাল ওর একটা বড় অপারেশন বলতে পারো, শেষ চেষ্টা। তোমরা ওর জন্য সবাই প্রার্থনা করো যেন ও আর কিছুদিন আমাদের কাছে থাকে। বলেই মধুবনী বনানীর সামনে এসে হাত জোড় করে দাঁড়ালো। বনানী তাকাতে পারছে না ওর দিকে, কালকের ওই রূপ যেন একটানে কেউ খুলে নিয়েছে ওর। বনানী জোর করে তাকালো মধুবনীর দিকে। তাকানোর কিছুক্ষণ পর থেকে খারাপ লাগছে ওর এই রূপকে। মধুবনী বলেই চলেছে, মামুনি, বাবাইকে বলেছিলাম বিয়েটা পিছিয়ে দিতে, কিন্তু ও রাজি হয়নি। আমি আর একদিন থাকবো এই বাড়িতে। আজ আমি পরচুল পরতেই পারতাম, কিন্তু আমি আর তোমাদের ঠকাতে পারলাম না, তাই আজ তোমাদের সবটা জানালাম। মধুবনী কেঁদেই যাচ্ছে। বনানী দেখল এখন যেন মেয়েটাকে কালকের থেকেও সুন্দর লাগছে, খুব সুন্দর। একেই মনে হয় বলে অন্তরের সৌন্দর্য। বনানী ধীর পায়ে চলে গেল। কেউ বুঝতে পারছে না কি করা উচিত।
ততক্ষণে পুরোহিত মশাই এসে পুজোয় বসে পড়েছেন। সবাই তাই ওদিকে ব্যস্ত করে ফেলেছে নিজেদের। শুধু দোষীর মতো দাঁড়িয়ে আছে একপাশে বাবাই আর একপাশে মধুবনী। বনানী ফিরে এলো ঘরে, হাতে একটা কালো ওড়না বেঁধে দিল মধুবনীর মাথায়। তারপর বলল, খালি মাথায় পুজোয় বসতে নেই। তারপর বাবাইয়ের কাছে এসে বলল, তোর কোনো আক্ষেপ নেই তো? বাবাই বলল, যার এমন পরিবার আছে তার কোনো আক্ষেপ থাকতে পারে? বনানী হেসে ফেলল। তারপর দু হাত দিয়ে মধুবনী আর বাবাইকে নিয়ে এসে বসলো ঠাকুরমশাইয়ের ঠিক সামনে। তারপর বলল, ঠাকুরমশাই, আজ তিনজনের নামে পুজো হবে, বাবাই, মধুবনী আর শ্রী। ঠাকুরমশাই ততক্ষণে পুজো শুরু করে দিয়েছেন। সিদ্ধা প্রদায়ক আর বিঘ্ন বিনাশন, হরগৌরী বন্দিন বিরিঞ্চি নারায়ণ। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।